কুমির কো?
নদীতে গোসল করতে গিয়ে দেখে ফেললাম কুমির, আর কুমির দেখতে গিয়ে আমাদের সবার কি হলো আজকে থাকছে সেই ভিডিওটাই। Hello everyone, welcome our page. আশা করি সবাই ভালো আছেন। গ্রামে থাকার জন্য আমি ভিডিও দিতে পারছি না, আর গ্রামের বাড়ি এবার লং টাইম থাকলাম, হয়তো আর কিছুদিন থাকার পরে কিন্তু আমি ঢাকায় ব্যাক করব। দুপুর ঘুরিয়ে বিকেল হয়ে গিয়েছে, তখন ভাবি সবাই নদীর কূলে যাব, গোসল করব। গ্রামে আসলে হয়তো স্কিন কেয়ার একটু বেশি করতে হয়, চলেন একটু স্কিন কেয়ার করি। আমি সোয়াং কোম্পানির এই নাইট ক্রিমটা ইউজ করছি দীর্ঘ কয়েকদিন ধরে। এই নাইট ক্রিমের ফলে কিন্তু আমার ট্যান পড়ে যায়, স্কিন উজ্জ্বল দেখাবে, একদম ভিতর থেকে গ্লো দিবে। আর এই সানস্ক্রিনটা কিন্তু এই রোদে মাস্ট have ব্যবহার করতে হবে। সানস্ক্রিন ইউজ না করলে কিন্তু আপনার স্কিন অল্প বয়সে নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে, কালচে একটা ভাব থাকবে, ট্যান পড়ে যাবে। সো সানস্ক্রিন তো মাস্ট have নিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন বিকেলের এই টাইমটা কিন্তু নদীর কূলে অনেক সুন্দর ফুরফুরে হাওয়া ছিল। এরপরে চোখ যায় তিলের খেতে, আর তিলের খেতে যাই আমি তো একটা ক্ষেত মেয়ে, তাই তো একটু ভাবসাব নিচ্ছি। ভাই কি করব, গ্রামে আর কি ভিডিও দিব বলেন তো, না পারি ঘুরতে, না পারি কিছু করতে। দেখতেই পাচ্ছেন পাশে সবাই গোসল করতে যাচ্ছে। অনেকদিন ধরে আমাদের এই নদীতে কুমিরের আনাগোনা দেখা যাচ্ছে। কুমির দেখা যাওয়ার পর থেকে আমরা সবাই প্ল্যান করে একটা করে মগ নিয়ে উপর থেকে এভাবে গোসল করব। নদীর পাড়ের বাড়ি কিন্তু টিউবওয়েলে বা মোটরে গোসল করতে একদমই ভালো লাগে না, এই জন্য কিন্তু নদীতে যায়। নদীর পানিতে চুল ভিজালে চুলগুলো অনেক সিল্কি হয়, ক্লিন লাগে আর অনেক ভালো লাগে। এত সুন্দর স্বচ্ছ পানি রেখে কেউ কি চায় ঘরের ভিতরে বদ্ধ পানিতে গোসল করতে? আমিও একটা সুন্দর বড়সড় একটা মগ নিয়ে যাই, আর এখানে বসেই প্রথমেই আমি একটু আমার গায়ে পানি দিয়ে একটু দুষ্টুমি করি। আসলে এরপরে যে এত বড় ভয়ঙ্কর একটা জিনিস আমাদের সাথে ঘটে যাবে আমরা হয়তো এটা কেউই জানতাম না। ঠিক এখন যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে করে আমার গোসল করা শুরু হয়। আর এরপরেই
কুমির কো? হঠাৎ আমাদের নদীতে কুমিরের দেখা, আমার কাকি দেখেছে। আমরা যারা গোসল করতেছিলাম সবাই উপরে উঠে এসেছে, দেখেন। এইরকম এইরকম এইরকম
হয় হয় উঠেছিল।
আমি মগ ছেড়ে দিছি।
ভয়ে ভয়ে নদীর পাড় থেকেই বাড়ির ভিতরে আসি, আর বাড়ির ভিতরে এসে দেখি আমাদের গাছ থেকে অনেকগুলো লিচু পেকে পড়ে আছে। আর ঝড় যেহেতু হয়েছিল সো লিচু তো পড়বেই নিচে। আসলে আমাদের বাড়িতে সব ধরনের ফল গাছই আছে, আর এটা হচ্ছে লাল জামরুল গাছ। কার কার এলাকায় এটাকে কি বলে অবশ্যই জানাবেন, অনেকে এটাকে পানি ফলও বলে। আর এভাবে করেই হচ্ছে আমাদের একদম নদীর পাড়ের বাগানটা থেকে ফলমূল খেয়ে আমরা বাড়িতে আসি। আর এই বছরের প্রথম পাকা আম পেলাম, তাও আবার এরকম পচা। এবছরের প্রথম আমটা পেলাম পাকা আম, তারপরেও পচা। একটু খাওয়ার ট্রাই করলাম বাট খেতে পারলাম না। আমরা আবার ব্যাক করি নদীর পাড়ে, কারণ আমাদের বাড়ি থেকে নদী একদমই কাছে। আর এই যে আমার মগটা আনতে আর জুতাটা আনতে আমি গিয়েছিলাম। যারা এই মধুমতি নদীতে গোসল করবেন সবাই একটু সাবধানে থাকবেন। আর যারা মা বাবারা আমার এই ভিডিওটি দেখবেন, আপনার সন্তানকে মধুমতি নদীতে কিছুদিন গোসল করতে দিবেন না প্লিজ। আজকে আমরা নিজেরা দেখলাম কুমির। ছোটবেলায় অনেক এই নদীতে কুমিরের কথা শুনেছি বাট কখনো দেখি নাই, বাট আজকে আমরা সত্যি সত্যি নিজেরাই দেখলাম। বেশি বেশি করে শেয়ার করে দিবেন মধুমতি নদীতে কুমির, আসলে এটা ভাবতেই অবাক লাগে। এরপর আর কি করার, সবাই অনেক চিল্লাচিল্লি করে নিজেদের মতো ডিসকাস করে যার যার মতো বাড়ি চলে যাচ্ছিলাম। আর এই যে সে হাঁসের বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন কত বড় হয়ে গিয়েছে, তাই না? ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ, সাবধানে থাকবেন।